আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Hafsa Fashion থেকে। আজ আমাদের নতুন নতুন কিছু কালেকশন চলে এসেছে, সেগুলোই দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে কয়েকটা কালার, আমরা হচ্ছে একদম 0 থেকে একদম 12, 13, 14 বছর পর্যন্ত এই ডিজাইনটা দেওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক। প্রাইসগুলো আমরা হচ্ছে আমাদের জিজ্ঞাসা করলেই বলে দিব। 1 বছর, 1 থেকে 2 বছরের প্রাইস থাকবে হচ্ছে 2050 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, এটার বুকের কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে কম্বো সেটও দেওয়া যাবে, মামে ম্যাচিংও দেওয়া যাবে। এটার কম্বো সেটের প্রাইস পড়বে হচ্ছে 10,500। আর কালার এটার একটাই। দেখেন এটা হচ্ছে গ্লিটার, এটা আপনার যে সারাদিন বসে বসে ঘষলেও এই যে এই জিনিসটাকে উঠাইতে পারবেন না, যে পাতি পাতি টাইপের, এটা সারাদিন বসে ঘষলেও এটা আপনারা উঠাইতে পারবেন না। এটার ভিতরে নিচে একটা রগ আছে, যে দেখেন রগটা, এটা হচ্ছে আমরা কম্বো সেটও দিতে পারবো, বড় থেকে বড় দিতে পারবো, একদম আপনার মা আর মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন। এই রেটটাও সেম, মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন। এটাও কম্বো সেট। এটার কুচিগুলো দেখেন। আসলে আমরা গুণগত মানের প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কাছে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। এটাও আপনারা পাচ্ছেন হচ্ছে মামে ম্যাচিং পাবেন। এবং আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। আসলে আমরা যেটা দেখাই কাস্টমারদের সেম ওইটাই আপনারা পাবেন, কারণ আমরা সেম প্রোডাক্ট দুই রকম বিক্রি করি না। এটা হচ্ছে আমাদের শপ। দেখেন আমাদের শপের প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, কালার কম্বিনেশন এভরিথিং যেটা চাচ্ছেন সেটাই পাচ্ছেন। কিন্তু আমাদের সেম ড্রেসের কপি অন্য একটা হয় না যে আমরা একটা দেখাবো আর একটা দিব। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে রাইফেল স্কোয়ারে কন্টাক্টে সেল হইতো, তবে আমরা যে মানের বিক্রি করতাম তারা ওই মানের বিক্রি করতো না। আমাদের কোয়ালিটি আর তাদের কোয়ালিটি সেম হবে না, কারণ আমাদের থেকে তারা বানিয়ে নিত, তাদের হচ্ছে মানে কাপড় কোয়ালিটির মানটা একটু কম নিত। আর আমাদের কোয়ালিটি যারা নিয়েছে এখন পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড নাই। আশা রাখি বুঝতে পারছেন। হয়তো আমাদের থেকে তারা রিজনেবল প্রাইসে সেল করে, কিন্তু আসলে কোয়ালিটিটা হচ্ছে মেন। আপনি একটা প্রোডাক্ট নেবেন, যদি আপনার কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে ওই প্রোডাক্ট নিয়ে কোনো দাম লাভ নাই আপনার। এটা হচ্ছে রক কুচি, এটা হচ্ছে এই পার্টটাও রক কুচি, এই পার্টটাও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের, আর এটা হচ্ছে স্কাই কালারের, আর এটা হচ্ছে রেড কালার, এটা হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা ডিজাইন দেখাই দিলাম। আর এইটা হচ্ছে শার্টিং ফেব্রিক্সের উপরে আপনারা এই যে পরির মতো একটা ফেব্রিক্স পাচ্ছেন, এটা হচ্ছে টিস্যু ফেব্রিক্স। আর এটা হচ্ছে শার্টিং, একদম সফট যে শার্টিং ফেব্রিক্সটা সেটা। আর এটা হচ্ছে দেখেন কত সুন্দর, একদম ইউনিক। আপনারা এই ড্রেসটা, ইয়েলো কালারের যে ড্রেসটা, এটা আপনারা একদম 0 সাইজ থেকে মানে 16 সাইজ থেকে একদম বড়দের সাইজ প্রায় 20-22 বছর পর্যন্ত এই ড্রেসটা আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস বড় সাইজের ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে Hafsa Fashion-এ। চলে আসবেন আমাদের এই যে আমাদের শপের ডিটেলসটা, Hafsa Fashion.
অনেক অনেক প্রোডাকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই ড্রেসটারও আপনার একদম জিরো থেকে একদম বড় যে সাইজটা, আমাদের বয়সী যে মেয়েরা আছে তাদের জন্য ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। আসলে আমরা হচ্ছে মানে লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না, এই জন্য আর কি দেখিয়ে দেওয়া। অনেকে অনেক রকমের প্রাইস বলেন, তাদের জন্য আসলে দুঃখজনক কথা না বলি। এই হচ্ছে আমাদের শপ। সো আমরা সেম প্রোডাক্ট পাঠাই, যেটা দেখবেন সেটাই পাবেন। আমরা দুই রকম প্রোডাক্ট তৈরি করি না যে দুই রকম প্রোডাক্ট আপনাদেরকে দিব। তো আজকের জন্য এখানে শেষ করতেছি। এই একটা হচ্ছে, সরি, এই একটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আমাদের একদমই নতুন ডিজাইন। সবাই চলে আসবেন। এই ড্রেসটার হচ্ছে কালার পাবেন অনেকগুলো। চলে আসবেন আমাদের শপে বা অনলাইন, যে যেখান থেকে নিয়ে ভালো লাগবে ওইখান থেকে নেবেন। দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।